যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশ বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের সৈনিকরা।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
বিরোধী দলনেতার উপরে প্রাণঘাতী হামলা হলো কেন? জবাব চাই, জবাব দাও। বিরোধী দলনেতার উপরে প্রাণঘাতী হামলা হলো কেন? জবাব চাই, জবাব দাও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে কোর্টের ইনস্ট্রাকশনে উনি গেছিলেন, কোর্টের নির্দেশ মতো উনি গেছিলেন, কিন্তু কোর্টের নির্দেশে যাওয়ার পরেও ওনাকে এসপি কে চিঠি করেছে, ডিএম কে চিঠি করেছেন, মহামান্য হাইকোর্ট পাঁচজন এমএলএ কে নিয়ে যেতে বলেছে, সেটা নিয়ে গেছে। তারপরে ওনার বুলেট প্রুফ গাড়ি সেটা ভাঙচুর হলো, ওনাকে মেরে দেওয়া হলো। আমরা হাতে কি করব? হাত গুটিয়ে বসে থাকবো? হাতে হাত ধরে বসে থাকবো আমরা? এটা হয়? আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
মাতা কি, ভারত মাতা কি। বিরোধী দল শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে বিজেপির পথ অবরোধ চলছে, চলবে।
তো ওনার উপর যেভাবে উদয়ন গুহ দ্বারা, ওনার হারমাদ বাহিনী দ্বারা ঘৃণ্য আক্রমণ যেটা হয়েছে, তারই প্রতিবাদে মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের আহ্বানে পশ্চিমবঙ্গের প্রতিটি বিধানসভায় জাতীয় সড়ক অবরোধের ডাক দিয়েছিলেন। আমরা সেই তার আহ্বানে আজকে আমরা চোদ্দ নম্বর জাতীয় সড়কে দুবরাজপুর দু নম্বর মণ্ডল এবং দুবরাজপুর তিন নম্বর মণ্ডল সভাপতিগণের এবং প্রাক্তন সভাপতিগণের উপস্থিতিতে সেই কার্যক্রম সফল হল।